আজকের গল্প সুনীল গঙ্গোপাধ্যায়ের অলৌকিক, আজকের তৃতীয় পর্ব বা শেষ পর্ব। যারা প্রথম বা দ্বিতীয় পর্বটা দেখেননি, আমি এটার নিচে তার দুটোর লিঙ্ক দিয়ে দেবো, এবং যা সেকেন্ড পর্বটাও যারা দেখেননি, আমি প্রথম পর্বের নিচে লিঙ্ক দেওয়া আছে। প্রথম পর্বে আপনারা আমাকে যা ভালোবাসা দিয়েছেন, আমি আপ্লুত, এবং আমি আমার মানে ইচ্ছা আর কি যে আপনারা এইভাবেই আমার পাশে থাকুন। আমি আপনাদের কি করে কৃতজ্ঞতা জানাবো আমি জানি না, আমি সবে শুরু করেছি, কাজে আমার পাশে একটু থাকবেন আর একটু সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে একটু বেল আইকনে প্রেস করে অলে ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আর একটুখানি লাইক করবেন, একটু লাইক করলে আমাদের একটু ভালো লাগে আর কি পরবর্তী ভিডিও বানাতে। কমেন্টস করবেন, আপনাদের সাথে আমার একটা বন্ধুত্ব তৈরি হবে, একটা পরিবার তৈরি হবে আমাদের। একটু কমেন্টস করবেন, পড়তে ভালো লাগে। অসুস্থ না হলে আমি অবশ্যই কমেন্টসের রিপ্লাই দেব। যে কজন দু একজন যারা কমেন্টস করেছেন আমি তাদের রিপ্লাই দিয়েছি, ভালো লাগে আর কি এই। আর একটা হলো যে যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন। আজকের গল্প অলৌকিক, লেখক সুনীল গঙ্গোপাধ্যায়, তৃতীয় পর্ব। সেদিন এমন কিছু নেশা হয়নি দিব্যর যে পরের দিন সে কথা মনে থাকবে না। লজ্জিত হওয়ার চেয়েও সে বিস্মিত হয়েছিল অনেক বেশি। কেন সে অমনভাবে অনুসূয়া খান্ডেলকরের কাছে ছুটে গিয়েছিল অত রাত্রে? এটা তো নিছক অন্য মনস্কতা নয়, তো পাগলামি। অনুসূয়ার সঙ্গে তার অতি সামান্য আলাপ। ভদ্রমহিলার চেহারা সুন্দর, ব্যবহারও বেশ ভালো, সকলেই তাকে পছন্দ করে। দিব্যর ক্ষেত্রেও তার বেশি কিছু নয়, সে অনুসূয়ার প্রেমে পড়েনি, তাকে নিয়ে সে কোনো স্বপ্ন দেখে না। তাহলে দিব্য বেশ ভয় পেয়ে গেল। তার মেজ মামা এমনই হিংস্র উন্মাদ যে তাকে বছরের পর বছর একটা নার্সিংহোমে রাখতে হয়। দিব্যর মধ্যেও কি সেই পাগলামির বীজ ঢুকছে নাকি? দিব্য দু তিন দিন খুব মনমরা হয়ে রইল, অফিস গেল না, কোনো ডাক্তারের পরামর্শ নেওয়ার কথা চিন্তা করেও যেতে সাহস হলো না। সে চুপচাপ বাড়িতে শুয়ে কাটালো। ভদ্রমহিলা তার স্বামীকে কি বলে দিয়েছেন সেই রাত্রির ঘটনা? বলাটাই স্বাভাবিক। দিব্য অজয় খান্ডেলকরের অধীনে কাজ করে না, তার অফিস আলাদা, কিন্তু তার অফিসের স্বার্থে তাকে প্রায় ওর সাথে দেখা করতে হয়। তার অফিস থেকে মাঝে মাঝে পার্টি দেওয়া হয়, অনুসূয়া খান্ডেলকর সেখানে আসেন।
দিব্য বিষণ্ণভাবে ভাবল, হয়তো চাকরিটা ছেড়ে দিতে হবে। অজয় খান্ডেলকর তার নামে অভিযোগ করলে দিব্যর অফিসের জিএম আর দিব্যকে রাখবেন না, কারণ অজয় খান্ডেলকরের মূল্য অনেক বেশি। যদিও দিব্যর নামে দুশ্চরিত্রের অভিযোগ শুনলে জেনারেল ম্যানেজার প্রথমবার একেবারেই হাঁ হয়ে যাবেন। চেষ্টা করলে দিব্য একটা অন্য চাকরি পেয়ে যাবে, তার যোগ্যতা আছে। কিন্তু এই অফিসটা তার বেশ পছন্দ ছিল। চাকরি জীবনে মাইনে ছাড়াও পছন্দ মতো সহকর্মী পাওয়াও অনেক বড় ব্যাপার। 4 দিন পরে দিব্য আবার অফিসে গেল এবং কারোর মুখে কোনো ব্যাঁকা কথা শুনল না। কেউ কিছু জানে না, সবই আগের মতো স্বাভাবিক। কিন্তু দিব্যর ব্যবহার অনেক আড়ষ্ট হয়ে গেছে। সে মেপে মেপে কথা বলে, যে কোনো জায়গায় যাওয়ার আগে সে ভেবে নেয় ঠিক জায়গায় যাওয়া যাচ্ছে তো। বাথরুম থেকে বেরোবার আগে অন্তত 3 বার দেখে নেয় জামা প্যান্ট ঠিক মতন পরা হয়েছে কিনা। শনিবার তার ঘনিষ্ঠ সহকর্মী অশোক বাজপেয়ীর বিবাহ বার্ষিকীর নেমন্তন্ন ছিল। দিব্য কায়দা করে এড়িয়ে গেল। অশোকের বাড়িতে গেলেই খুব মদ্যপান হয়, অশোক খুব জোর করে। দিব্য এখন বেশ কিছুদিন মদ ছুঁতে চাইছে না। যথেষ্ট মদ খেলেও তার নেশা হয় না, এই গর্ব ছিল এক। সন্ধেবেলা সব উল্টে গেল। এয়ারপোর্ট হোটেল থেকে সে ছুটে গেল যোধপুর পার্ক। এটা মাতলামি পাগলামি? মহাশ্বেতা নামটা একেবারে কাল্পনিক নয়, কিন্তু কতদিন আগে হারিয়ে গেছে সেই মহাশ্বেতা। তার সঙ্গে দেখা হয়েছিল ঘাটশিলায়। তখন দিব্যর বয়স এই 21-22 হবে। তার গায়ে তখন ইঞ্জিনিয়ারিং কলেজের গন্ধ। মহাশ্বেতারা বেড়াতে এসেছিল। মহাশ্বেতাদের খুব বড় পরিবার, একদঙ্গল লোক। মহাশ্বেতার বয়স 17-18 এরকম হবে। তার বয়সী আরো দুটি মেয়ে ছিল ওদের দলে, তাদের নাম মনে নেই। পাশাপাশি বাড়িতে থাকা, তাই আলাপ পরিচয় হবেই। তারপর কিছু হাসি ঠাট্টা, একসঙ্গে বেড়ানো, কোনো লোকজনের দিকে গাঢ় চোখে তাকানো, এর বেশি আর কিছু না। দিব্য তখন খুব লাজুক ছিল। অন্য অনেক ছেলে যেমন কথার পিঠে চালাক চালাক কথা বলে, সে ক্ষমতা তার একেবারেই ছিল না। মহাশ্বেতার সঙ্গেও অন্য দুটি মেয়ে বরং বেশ স্মার্ট। মহাশ্বেতা একটু চুপচাপ ধরনের। এই তিনজনের কোনো একজনের সঙ্গেই দিব্যর প্রেম হয়নি, মনে রাখবার মতো কিছু ঘটেনি। শুধু একটা বিকেলে সেদিন বোধহয় ধারাগিরির দিকে সবাই মিলে বেড়াতে যাওয়া হয়েছিল একসঙ্গে। মহাশ্বেতা তাকে বলেছিল, আমার মাঝে মাঝে ভীষণ মন খারাপ হয়, কোনো কারণ নেই, এমনি এমনি কেন যে হয় বুঝতে পারি না। কি করে মন খারাপ ভালো করা যায় বলতে পারেন? অতিরিক্ত লাজুক লোকেরা অনেক সময় রূঢ় হয়, সেরকম ভাবে দিব্য বলেছিল, আমি কি করে জানবো, আমি কি ডাক্তার? মহাশ্বেতার মুখখানা ডিমের মতো, তার মুখের রং চাপা জ্যোৎস্নার মতো, ভুরু দুটি খুব গভীর। তখনও তার ভুরু প্লাক করার বয়স হয়নি। খুব একটা সাজগোজের দিকেও মন ছিল না।
গভীর ভুরু দুটি তুলে আহত বিস্ময়ের সঙ্গে সে বলেছিল, বাহ, শুধু ডাক্তাররাই বুঝি মন খারাপের কথা বোঝে, আর কেউ বোঝে না? এই যে বিকেলের আলো কমে আসছে, একটা দিন চলে যাচ্ছে, আকাশটা কিরকম হারিয়ে যাচ্ছে, এই সময়টা আমার বেশি মন খারাপ হয়, আপনার হয় না? দিব্য বলেছিল না। মহাশ্বেতা বলেছিল, আপনি বুঝি খুব গোয়ার, শুনেছি গোয়ার লোকেদের মন খারাপ হয় না, আপনার সত্যিই কখনো হয় না? দিব্য আবার বোকার মতো বলেছিল না। মহাশ্বেতা বেশ কয়েক মুহূর্ত দিব্যর দিকে চেয়ে থেকে খুব নরম ভাবে বলেছিল, ও, এইসব মানুষদের আমার ভয় করে। তারপর সে আস্তে আস্তে একা হেঁটে গিয়েছিল জঙ্গলের দিকে। লাজুক দিব্য তখন এইটুকুই শুধু বুঝেছিল যে মহাশ্বেতাকে সে ভুল কথা বলেছে, মহাশ্বেতা মনে একটু আঘাত পেয়েছে, কিন্তু ঠিক কি কথা তাকে বলা উচিত ছিল তা দিব্যর মনে পড়েনি। মহাশ্বেতা যখন একলা চলে গেল তখন সে একটা পাথরের ওপরেই বসে রইল, ওর সঙ্গে গেল না। মহাশ্বেতার সঙ্গে ঠিক কোনো কথা বলতে হবে সেটাই যে সে জানে না। মহাশ্বেতার সঙ্গে দিব্যর আর কোনোদিন দেখা হয়নি। দিব্য যদি চালু ছেলে হতো তাহলে মহাশ্বেতাকে কলকাতায় ঠিকই খুঁজে বার করতো, যোগাযোগ রাখতো। তো দিব্য তখন ফাইনাল পরীক্ষা নিয়ে ব্যস্ত হয়ে পড়লো। মাঝে মাঝে ধারাগিরির কাছে সে বিকেলটার কথা মনে পড়তো। মহাশ্বেতাকে কি উত্তর দেওয়া উচিত ছিল? বছর দেড়েক বাদে দিব্য ছোট বোন একদিন বলল, দাদা, ঘাটশিলার সেই যে মহাশ্বেতা বলে একটা মেয়ের সঙ্গে আলাপ হয়েছিল মনে আছে? ইস, কি কাণ্ড! মহাশ্বেতার লম্বাটে মুখখানা চোখের সামনে ভেসে উঠেছিল দিব্যর। হ্যাঁ, তাকে মনে আছে, অন্য কোনো কারণে নয়, একটা প্রশ্নের উত্তর দিতে পারেনি বলে। দিব্য জিজ্ঞেস করলো, কি হয়েছে তার? রিনি বলল, আজ কাগজে দেখোনি সে আত্মহত্যা করেছে। কাগজে লিখেছে বিশ্ববিদ্যালয়ের ছাত্রী মহাশ্বেতা সেনগুপ্ত স্লিপিং পিল খেয়েছে, তার আত্মহত্যার কারণ জানা যায়নি। তৎক্ষণাৎ দিব্যর মনে পড়ে গেছিল মহাশ্বেতার প্রশ্নের সঠিক উত্তরটা। দিব্যর বলা উচিত ছিল, আমাকে তোমার মন খারাপের খানিকটা ভাগ দাও, গোয়ার লোকেদের শিখিয়ে দাও কি করে মন খারাপের ভাগ নিতে হয়। সেদিন ধারাগিরির কাছে বিকেলে ঠিকঠাক ভাবে মহাশ্বেতাকে এই কথাটা বলতে পারলে হয়তো সে আত্মহত্যা করতো না। হয়তো এই প্রশ্ন স্যার কারুর কারুর কাছে করেছে, কিন্তু সঠিক উত্তর দেয়নি। তারপর কতদিন কেটে গেছে, একেবারে হারিয়ে গেছে মহাশ্বেতা। দিব্য তার বুকের মধ্যে কোনো অপরাধ বোধ পুষে রাখেনি, কেনই বা রাখবে? অনুসূয়ার সঙ্গে তো মহাশ্বেতার কোনো মিল নেই। যতদূর সে জানে অনুসূয়া খান্ডেলকরের জীবন খুব সুখী আর পরিতৃপ্ত। দিব্য তার কাছে কেন গিয়ে বলবে? না, দিব্য কিছুতেই তার নিজের ব্যবহারের যুক্তি খুঁজে পায় না। সোমবার দিব্য অফিসে গিয়ে শুনলো যে অজয় খান্ডেলকার তাকে ডেকে পাঠিয়েছে।
জেনারেল ম্যানেজার বললেন, শোনো দিব্য, মিস্টার খান্ডেলকার তোমায় বেশ পছন্দ করেন, আমি আগেও লক্ষ্য করেছি। তোমাকে একটা কাজ করতে হবে, মিস্টার খান্ডেলকারকে আমরা উইথ ফ্যামিলি কাশ্মীরে একটা গুড ট্রিটমেন্ট দিতে চাই। ওখানে আমার একটা সেমিনার আয়োজন করব, সেটা হবে প্রধানত ওর জন্যে। তোমাকে খুব কায়দা করে কথাটা পারতে হবে, উনি যেন বুঝতে না পারেন যে ওর জন্য স্পেশাল কিছু করা হচ্ছে। তুমি ওর কাছ থেকে একটা ডেট নিয়ে এসো, তুমি এটা পারবে, আমি জানি। দিব্য মৃদু হেসে বলল, আচ্ছা আমি চেষ্টা করব। দিব্য অবশ্য মনে মনে ঠিকই বুঝেছে, শুধু তাকে আলাদা করে ডাকার মানেটা কি। অজয় খান্ডেলকর খুব কড়া ধরনের নীতিবাগীশ মানুষ, বাইরে অত্যন্ত ভদ্র, কিন্তু নিজের বিশ্বাসে সবসময় স্থির থাকেন। এইবারে তিনি দিব্যকে নিজের চেম্বারে বসিয়ে গায়ের ঝাল ঝাড়বেন। দিব্যকে হয়তো আজই চাকরিটা ছাড়তে হবে, তবু সে ঠিক করলো তার যাওয়া উচিত, নইলে ছিঁচকে অপরাধীর মতো মনে হবে নিজেকে। অজয় খান্ডেলকর যা খুশি বলার পরে সে ক্ষমা চাইবে। অজয় খান্ডেলকর বসেন চৌরঙ্গি অঞ্চলের উঁচু বাড়ির 16 তলায়। তার ঘর থেকে সম্পূর্ণ ময়দান ও তার এক প্রান্তে গঙ্গার বাঁক দেখতে পাওয়া যায়। খিদিরপুরের জাহাজগুলো দেখা যায় স্পষ্ট। অজয় চেয়ার ছেড়ে উঠে এসে দিব্য হাত ধরে ঝাঁকুনি দিয়ে বললেন, আসুন আসুন। উফ, আজ রোদ বড় চড়া, আজ আপনার কষ্ট হয়েছে নিশ্চয়ই। একটা খুব জরুরি পয়েন্ট ক্লিয়ার করার কথা, সেই জন্যই আপনাকে ডেকেছি। সত্যি অফিস সংক্রান্ত একটা জরুরি ব্যাপার। অজয় কোনো রকম ব্যক্তিগত প্রসঙ্গ তুললেন না। একটা ইম্পোর্ট লাইসেন্সের ব্যাপারে দিল্লি থেকে আপত্তি জানিয়েছে, তবু তাড়াতাড়ি তার উত্তর পাঠাতে হবে। প্রায় 1.25 ঘন্টা ধরে দুজনের গভীর মনোযোগ দিয়ে বিষয়টি আলোচনা করলো। তখনও কাজ বাকি থেকে গেল অনেক খানিকটা, কিন্তু অজয়কে বেরোতে হবে, তার একটা জরুরি অ্যাপয়েন্টমেন্ট আছে। চেয়ারে হেলান দিয়ে অজয় বললেন, আমি দুঃখিত দিব্যবাবু, কাজটা শেষ করা গেল না, অথচ কালই উত্তর পাঠানো দরকার। দিব্য বলল, আমি কাল সকাল ঠিক 9:30টায় আবার আসতে পারি। অজয় বলল, হুম। চোখ বুজে চিন্তা করতে লাগলো। দিব্য এই সুযোগে কাশ্মীরের প্রস্তাবটা পেরে ফেললো। অজয় সে সম্পর্কে বেশি আগ্রহ প্রকাশ করলো না। ওসব পরে ভেবে দেখা যাবে, আপনি আজ সন্ধেবেলা বিশেষ কিছু করবেন, ফ্রি আছেন? দিব্য একটু অবাক হয়ে বলল, না তেমন কিছু নেই, কেন বলুন তো? অজয় হেসে বললেন, আমি ভাবছিলাম আপনি যদি আজ সন্ধেবেলা আমার বাড়িতে আসতে পারেন, কাজটাও শেষ হয়ে করা যায়, খানিকটা গল্প গুজবও করা যায়। অফিসের সময়টা তো আমরা সবাই যন্ত্রের মতন, তাই না? যেন আমাদের কোনো সামাজিক পরিচয় নেই। দিব্য চুপ করে চেয়ে রইল। কোনো অসুবিধা আছে? না। তাহলে চলে আসুন, আমার বাড়ি চেনেন তো? এই 7:30 নাগাদ। হ্যাঁ, আমাদের ওখানেই খেয়ে নেবেন, তাহলে ওই কথা রইল। দিব্য একবার জানলা দিয়ে ময়দানের দিকে তাকালো। এত উঁচু থেকে সবকিছু সুন্দর দেখায়, এখান থেকে আত্মহত্যা করা কত সহজ।
একটু ভয় করবে না। বাইরে বেরিয়ে এসে দিব্যর মনে হলো অজয় খান্ডেলকে একটা ফাঁদ পেতে তার মধ্যে দিব্যকে টেনে নিয়ে যাচ্ছেন, কিন্তু তার ব্যবহারে কোনো রকম ধূর্ততার চিহ্ন নেই। তার এই যে ভালো মানুষই ব্যবহার, এ সবটাই অভিনয় হতে পারে। কিন্তু অজয় খান্ডেলকর অফিসের কাছে কোনোদিন কারোকে বাড়িতে নেমন্তন্ন করেছেন এরকম শোনাই যায় না। তবে কি সমস্ত ব্যাপারটাই স্বপ্ন? সেদিন রাত্রে দিব্য যায়নি যোধপুর পার্কে, কিন্তু তার মানিব্যাগ ঘড়ি খোয়া গিয়েছিল। অফিসে একটু ছুঁয়েই বাড়ি চলে এলো দিব্য। তারপর বেশ খানিকক্ষণ ঘুমোলো। ঘুম থেকে উঠে খুব ভালোভাবে স্নান করলো। ঘুম আর স্নান এই দুটোতেই মন বেশ স্নিগ্ধ থাকে অনেকক্ষণ। মনের এইরকম অবস্থায় নিজের বেশি কথা না বলে অন্যের কথা শুনতে ইচ্ছে হয়। সাদা ট্রাউজার্স আর শার্ট, সাদা শার্ট পরলো। সাদা পোশাকও বেশ উৎফুল্ল লাগে তার। ঠিক 7:30টায় সে এসে পৌঁছলো যোধপুর পার্কে। আশ্চর্য, আজ তাকে বাড়িটা খুঁজে পেতে ট্যাক্সি নিয়ে বেশ ঘুরতে হলো খানিকক্ষণ। পাজামা ও পাঞ্জাবি পরে অজয় খান্ডেলকর বসার ঘরে অপেক্ষা করছিলেন। দিব্য ঢুকতে তিনি সহাস্যে বললেন, একটা ভালো খবর আছে, ইম্পোর্ট লাইসেন্সের সেই প্রবলেমটা সলভ করে ফেলেছি এর মধ্যেই। ফাইলটা আপনাকে দিয়ে দিচ্ছি, কাল সকালে পাঠিয়ে দেবেন, কেমন? দিব্য তখনও বসেনি। ফাইলটা হাতে নিয়ে সে ভাবলো তাহলে আর এখানে থাকার কোনো প্রয়োজন নেই, এখন চলে গেলেই তো হয়। সে বলল, thank you sir, আমি আসি তাহলে। অজয় ব্যস্ত হয়ে বললেন, না না, সে কি, বসুন, আমি তো আপনাকে সোশ্যালি ইনভাইট করেছি। ভালোই হলো, অফিসের কথাবার্তা আর বলতে হবে না, তাই না? দিব্যর মনে হচ্ছে সত্যি সে একটা ফাঁদে এসে পড়েছে। অজয় খান্ডেলকরের তীক্ষ্ণ বুদ্ধির সঙ্গে সে পাল্লা দিতে পারছে না। কি চান ইনি? অজয় জিজ্ঞাসা করলেন, আপনাকে কি ড্রিঙ্কস দেবো? অনেক অনুরোধও দিব্য কোনো রকম মদ নিতে রাজি হলো না। সে একটা নরম পানীয় নিয়ে অল্প অল্প চুমুক দিতে লাগলো। অজয় জিজ্ঞাসা করলেন, কিছু কিছু গান দেওয়া যাক, একটা কিছু গান দেওয়া যাক, আপনি গান ভালোবাসেন নিশ্চয়ই। কোন ধরনের গান? রবীন্দ্রসঙ্গীত? দিব্য মাথা নাড়ল। অজয় একটা ক্যাসেট রেকর্ডার নিয়ে এসে বললেন, আপনি কি জানেন আমার স্ত্রী এমন একসময় ভালো রবীন্দ্রসঙ্গীত গাইতেন। দিব্য মাথা নেড়ে জানালো যে সে তা জানে না। আমি ছেলেবেলা থেকে রবীন্দ্রসঙ্গীতের ভক্ত। আমার স্ত্রী যখন, তিনি আমার স্ত্রী ছিলেন না, তার গান শুনে আমি মুগ্ধ হয়েছিলাম। দুঃখের কথা এই যে গান একেবারে ছেড়ে দিয়েছিলেন। কিছু তো একটা বলতে হবে, তাই দিব্য বলল, আপনারা তো অনেকদিন বাইরে ছিলেন। হ্যাঁ, 7 বছর, দীর্ঘ সময়, তাই না? কিন্তু বিদেশেও তো অনেক গান বাজনার চর্চা রাখে। বনানী ঘোষ রবীন্দ্রসঙ্গীত স্কুল চালান। আমরা যেখানে ছিলাম তার কাছেই আলী আকবরের মিউজিক স্কুল। আমার স্ত্রী তবু গেল না।
দিব্য ক্রমশ আড়ষ্ট হয়ে যাচ্ছে। অজয় খান্ডেলকরের শুধু স্ত্রীর প্রসঙ্গে কথা বলছেন, এই জন্যেই তিনি দিব্যকে ডেকে এনেছেন। অজয় ক্যাসেট রেকর্ডারটা চালিয়ে দিলেন। নারী কণ্ঠের একটা গান শুরু হলো, দিন যায় যায় রে। টানা সুরের গান, গভীর বিষাদে ভরা, কণ্ঠস্বর খুব গভীর। গানটা যেন ওই গায়িকার একেবারে বুকের ভেতর থেকে উঠে আসছে। দিব্যর কাছে কণ্ঠস্বর অচেনা। দুজনে নিঃশব্দে গানটি শুনলো। ওই একটা গান শেষ হওয়ার পরই অজয় যন্ত্রটা বন্ধ করে দিলেন। দিব্য জিজ্ঞাসা করলো, এটা কার গান? হাসি রায়ের। আপনি নাম শুনেছেন? না। হাসি রায়ের ভালো নাম ছিল অনুসুয়া, এখন তিনি আমার স্ত্রী। এই গান উনি যখন গেয়েছেন, উনি গেয়েছেন 4 দিন আগে। প্রায় 5.5 বছর বাদে আমি ওর গলা একটা পুরো গান শুনলাম। রাত্রিবেলা, অনেক রাত্রি, তখন 2টো 2:30 হবে, ঘুম ভেঙে গেল। আমি দেখি আমার স্ত্রী জানলার ধারে দাঁড়িয়ে আছেন। এই গানটা গাইতে গাইতে তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। আমাদের বিবাহিত জীবনে তাকে কোনোদিন কষ্ট পেতে দেখিনি। আমি তাকে সব রকম সুখে রাখতে চেয়েছি, বরং আমারই মনে একটা দুঃখ ছিল উনি গান ছেড়ে দিয়েছেন বলে। কেন গান ছেড়ে দিয়েছিলেন জানি না, কোনোদিনও তা বলেননি। সেদিন মাঝরাতে ওকে এই গানটা গাইতে শুনে আমি ক্যাসেটটা চালিয়ে দিই। তারপর গান শেষ হলো, উনি তবু জানলার ধারে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন। দিন যায় যায় রে, গানের কথাগুলো লক্ষ্য করেছেন? তাহলে কি ওর দিনগুলো এরকম দুঃখেই কাটছে যা আমি খবর রাখি না? আমি তখন হাসির কাছে গিয়ে আস্তে আস্তে জিজ্ঞাসা করলাম, তোমার কিসের এত দুঃখ? আমি কি কিছু ভুল করেছি? উনি ঝরঝর করে কেঁদে ফেলে আমার বুকে মাথা রাখলেন। আমি তার চুলে হাত বোলাতে লাগলাম। তারপর একটু সামলে নিয়ে উনি বললেন, সত্যি আমার কোনো অভাব নেই, দুঃখ নেই, কিন্তু কদিন আগে একজন লোক এসে আমার মন খারাপ করে দিয়ে গেছে। দিব্য সামনে ঝুঁকে পড়ে ব্যাকুলভাবে বললেন, মিস্টার খান্ডেলকার, আমি। অজয় তাকে বাধা দিয়ে বললেন, দাঁড়ান, আমি আগে শেষ করে নিই। হাসির মুখের কথা শুনে আমি স্বাভাবিকভাবেই অবাক হলাম। জিজ্ঞাসা করলাম, রাত্রিবেলা একজন লোক এসেছিল, কে? হাসি বললেন, ঘটনাটা তোমাকে জানাতে চাইনি। ড্রিঙ্ক করে কেউ কেউ মাঝে মাঝে একটা পাগলামি করে, পরের দিন সেজন্য খুব লজ্জা পায়। এ নিয়ে বেশি রাগারাগি বা কোনো রকম অ্যাকশন নেওয়া উচিত নয়। দিব্য ছেলেটিকে দু একদিন যা দেখেছি, এমনিতে খুব ভদ্র। সে রাত্রিরে এসে আমার সঙ্গে কোনো রকম অসভ্যতা করেনি, শুধু বারবার বলছিল, তোমার নাম মহাশ্বেতা? কেন ওরকম বলছিল? তারপর থেকে আমার ভীষণ মন খারাপ লাগছে, আমি কিছুতেই মনটা ঠিক করতে পারছি না, আমার কান্না এসে যাচ্ছে। দিব্য মাথা নিচু করে বসে রইল।
অজয় একটুক্ষণ চুপ করে থেকে বলল, আপনি কেন এসেছিলেন আমি জানি না, জানতে চাই না, কিন্তু আপনি আমার উপকারই করেছেন। আপনি হাসির গলা থেকে আবার গান বার করে এনেছেন। দাঁড়ান, হাসিকে ডাকি। অজয় চট করে চলে গেলেন ভেতরে। দিব্য একলা বসে থেকে মরমে মরে যেতে লাগলো। এখন কি করা উচিত, কি বলা উচিত, কিছুই সে বুঝতে পারছে না। প্রায় 5 মিনিট বাদে শ্রীমতী অনুসূয়া খান্ডেলকর ঘরে ঢুকলেন একা। মুখখানা দেখে মনে হয় বিষাদ প্রতিমা। দিব্যর সামনে এসে বসলেন। দিব্যর হাত পা কাঁপছে। জীবনে সে এত নার্ভাস বোধ করেনি। কেন সেখানে এলো? পরদিনই তার চাকরি ছেড়ে দিয়ে কলকাতার বাইরে চলে যাওয়া উচিত ছিল। মুখ তুলে দিব্য গভীর আবেগের সঙ্গে বলল, আমি দুঃখিত, সেদিন ব্যবহার যদিও অমার্জনীয়, তবু আমি আন্তরিকভাবে ক্ষমা চাইছি। হাসি অস্পষ্ট স্বরে জিজ্ঞাসা করলো, আপনি কেন এসেছিলেন? আমি জানি না, বিশ্বাস করুন, আমি কোনোদিন কারোর সঙ্গে এরকম, আমি নিজেই আমার ব্যবহারে বুঝতে পারছি না, কেউ যেন আমাকে জোর করে টেনে এনেছিল। মহাশ্বেতা কে? আপনি কেন বলেছিলেন আমার নাম মহাশ্বেতা? তাও আমি ঠিক জানি না। আপনাকে বিশ্বাস করতেই হবে, আমি ভেবেচিন্তে কিছু করিনি। কেন যে আপনাকে মহাশ্বেতা বললুম? ওই নামে কেউ ছিল? ছিল, অনেকদিন আগে হারিয়ে গেছে। ওকে নিয়ে আপনার নিশ্চয়ই কোনো কষ্ট ছিল বুকের মধ্যে। সেই কষ্টটা আপনি আমাকে দিয়ে গেলেন। আমি কিছুতেই ভুলতে পারছি না ওই নাম। কেন আমাকে মহাশ্বেতা বলেছিলেন ভাবতে গেলেই কান্না পেয়ে যায়। সে কান্না হঠাৎ একদিন গান হয়ে বেরিয়ে এলো। আমি যেন একটা কি বলবো, যেন একটা সুখের ফানুসের মধ্যে ছিলাম। হঠাৎ কি করে ঢুকে পড়লো দুঃখ। দরজার কাছে দাঁড়িয়ে অজয় বললেন, এই জন্য দিব্যবাবুকে আমাদের দুজনেরই ধন্যবাদ জানানো উচিত, তাই না? হাসি, তুমি এবারে আমাদের একটা গান উপহার দাও, তানপুরাটা আনি। হাসি আবার আর একটা গান শুরু করলো, চির সখা হে ছেড়ো না। এ গানেও দুঃখের সুর। গান শুনতে শুনতে দিব্যর চোখে জল এসে যাচ্ছে। কবে কোথায় হারিয়ে গেছে মহাশ্বেতা, এখন তার মুখটা আর দিব্যর মনে নেই। তবু সেই মহাশ্বেতার মন খারাপ কি করে যেন সুর হয়ে ঝরে ঝরে পড়ছে হাসির কণ্ঠ দিয়ে। হাসি এখন সত্যিই মহাশ্বেতা।